এটা কি মন দেওয়া আছে?
যে মন আছে
দেখি আমরা একটু। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ 100% ফিনিশিং রয়েছে, পিছনে কিন্তু মন দেওয়া আছে, ব্যাগে মন দেওয়া রয়েছে, কেয়ার লেভেল অবশ্যই দেওয়া আছে, তাই তো?
ব্যাক মন থাকবে এবং কেয়ার লেভেল থাকবে। জি।
আচ্ছা, আমি আপনাদের জন্য এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন টি শার্ট এবং পোলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে দিতে পারবেন। তো দর্শক বিন্দু, এই শোরুমের ওনার একদমই তরুণ উদ্যোক্তা, উনি কিন্তু অল্প বয়সেই এই পেশায় এই ব্যবসায় আছেন। তো ওনার যেমন বয়সটাও অল্প, তেমন মালের কোয়ালিটি কিন্তু 100%। তাদের এই মালগুলো নিজস্ব কারখানায় তৈরি করতেছেন এবং বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকেন এবং বাংলাদেশের বাহিরেও কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকেন। তো দর্শক, আমরা এই শোরুমের ওনার সাথে সামান্য একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। অনেক ধরনের কালেকশন, তো কি কি ধরনের কালেকশন তৈরি করেন মূলত আপনারা?
জি ভাই, আমরা মূলত T shirt, polo shirt, short pant. তো টি শার্টের ভিতরে আমাদের বেশ কিছু কোয়ালিটি আছে, printed T shirt, solid logo T shirt, drop shoulder T shirt.
জি, আচ্ছা আচ্ছা।
এরপরে পোলো শার্টের কালেকশনের মধ্যে আমাদের আছে হচ্ছে আপনার পিকে কটন এন্ড।
ভাই ফার্স্টে আমি একটা প্রশ্ন করবো ভাই, আপনার বয়স কিন্তু একদম অল্প, কতদিন ধরে আছেন এই ব্যবসায়?
জি জি, 2018 সাল থেকে আলহামদুলিল্লাহ।
2018 সাল।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী করছেন তো মনে হয়?
না না, বিয়ে শাদী করি নাই।
বিয়ে শাদী করেন নাই?
না না, বিজনেস করতেছি।
আচ্ছা আচ্ছা। তো মানে বিয়ে শাদী করার আগেই আপনি মোটামুটি অনেক দূরে এগিয়ে গেছেন মাশাআল্লাহ। আর আপনার এইগুলা তো আপনার সমস্ত নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
জি জি, আমরা সব নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি এগুলো।
আচ্ছা আচ্ছা। তো আমরা কিছু কালেকশন একটু স্যাম্পল স্বরূপ দেখবো, মানে দু একটা কালেকশন ধরে দেখাবেন?
স্যাম্পল ওইভাবে বের করা ছিল না হঠাৎ করেই, তো আমাদের প্রোডাক্ট গুলো থাকে না আর কি, রেগুলারই সেল হয়ে যায়।
আচ্ছা, এটা হলো গিয়ে আপনার একটু ধরেন তো দেখি, এটা হচ্ছে গিয়ে আপনার Printed T shirt.
যেমন printed T shirt. জি, এটার ভিতরে সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
জি, এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই? যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এশিয়ান প্যাটার্ন।
মানে এম সাইজ, এর উপর আরো দুইটা সাইজ থাকবে।
জি, এম সাইজ। এর উপরে আরো দুইটা সাইজ।
আচ্ছা, এগুলো তো অনেক কালার হয় নাকি?
এগুলোর কালার অ্যাভেলেবেল থাকবে।
দেখি আর কিছু কালার দেখি, ধরেন দেখি।
বেশ কিছু কালার আমি দেখানোর যদি ট্রাই করি, এখানে একটা কালার দেখতে পাচ্ছেন।
জি, একটু ধরেন দেখি আমরা আর কি কালার আছে, পলি সহ একটু দেখান।
জি আচ্ছা, পলি সহ আমি যদি দেখানোর ট্রাই করি, আমাদের এগুলো অর্ডার হয়েছে, আমি এখান থেকেই দেখাই।
এগুলো চলে যাচ্ছে, অর্ডার হচ্ছে না?
জি জি হ্যাঁ, এই যে এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন,
আচ্ছা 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 আচ্ছা।
কালার আছে। তারপর হচ্ছে আপনার এই যে বিস্কিট কালার আছে।
এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে না?
জি জি, যে মন আছে
এটা কি মন দেওয়া আছে? দেখি আমরা একটু। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ 100% ফিনিশিং রয়েছে, পিছনে কিন্তু মন দেওয়া আছে, ব্যাগের মন দেওয়া রয়েছে, কেয়ার লেভেল অবশ্যই দেওয়া আছে, তাই তো?
ব্যাক এবং কেয়ার লেভেল থাকবে। জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ সেলাই ফিনিশিং কিন্তু 100% মাশাআল্লাহ। ভাই কাপড় তো অনেক সফট, এটা জিএসএম কত হবে ভাই?
জি, জিএসএম এটার হচ্ছে 170 হবে।
170, মানে 170 আর 160 এর ভিতরেই থাকবে নাকি?
জি, 165-র উপরে থাকবে, 165 থেকে 180-র মধ্যে এভারেজ।
এর ভিতরে থাকবে।
জি, গরমের জন্য কমফোর্টেবল।
আচ্ছা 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 আচ্ছা। আর কি আছে কালার এটার ভিতরে?
এটার ভিতরে কালার হইছে প্রায় এখন 25টার মতো কালার আছে।
25টার ভিতরে কালার আছে না?
যে কালার গুলো এখানে, এগুলো অর্ডার হইছে, এগুলো অর্ডার হয়ে গেছে অলরেডি।
এগুলো অর্ডার হয়ে গেছে না? তো এটা তো প্রিন্টের, তো এটা কি রেট বলে দিবেন?
জি, কি বলা ঠিক হবে কাস্টমার?
হ্যাঁ বলে দেন, সমস্যা নাই, কারণ রেট বলতে বর্তমানে যেহেতু এটা পোশাক চ্যানেল আর পাইকারি লোক যারা ব্যবসা করে তারাই কিন্তু এই চ্যানেলগুলো দেখে।
জি, এটার রেট যদি নেন অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
100, এটা যদি অনেক বেশি পরিমাণ কালেকশনের রেট একটু আলোচনা করা যাবে,
জি জি, আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে আর কি।
একটু কমানো যাবে না?
জি, আর কেউ অর্ডার যদি দিয়ে কেউ বানাতে চায় সেক্ষেত্রে আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা দেখি আর কি আছে কালেকশন। মানে কেউ যদি তার নিজস্ব কোম্পানির নামে ব্র্যান্ড বা কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন নাকি?
হ্যাঁ জি, কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, যে আর কি কালেকশন আছে?
আর হচ্ছে আমাদের এই যে পোলো শার্টের কালেকশন আছে,
সলিড কালারে কোনো টি শার্ট নাই?
সলিড কালারের টি শার্ট আপাতত স্টক নাই, তবে স্টক শেষ হয়ে গেছে আর কি, স্টক শেষ।
আচ্ছা আচ্ছা, দেখি আর কি আছে। পোলো শার্ট
এখানে পোলো শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন সব পিকে, এগুলো পিকে কটন, 100% পিকে কটন।
সব পিকে না? এটা কি খোলা আছে? স্যাম্পল খোলা আছে?
এটার স্যাম্পল খোলা আছে। এটা হচ্ছে বারবেরি, এটা বারবেরি, এটা দুইটা ব্র্যান্ড হবে, Burberry and US Polo,
এটাও বারবারই না? দুইটা রেট কি এক সেম থাকবে?
সেম রেট থাকবে।
সেম থাকবে। এটার সাইজ কয়টা হবে?
জি, এটা সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, এটা এক্সেল সাইজ।
ভিতরে সাইড ব্যান্ড দেওয়া রয়েছে মাশাআল্লাহ অবশ্যই, এবং পিছনে ব্যাগে মন্দ আছে না?
ব্যাকিং মন দেওয়া থাকবে। এই যে পিছন থেকে দুইটা লেভেল হবে, বারবেরি আর হচ্ছে আপনার ইউএস পোলো।
হ্যান্ডটেক করা রয়েছে।
ডিফারেন্ট লোগো, এই লোগো সচরাচর বাজারে কেউ করে না আর কি, আমরা একটু ডিফারেন্ট করছি এটা আপনার।
আচ্ছা আচ্ছা। আর আর কি আছে যেটা?
হ্যাঁ, আর হচ্ছে ইউএস পোলো, ইউএস পোলোটা আমি একটা স্যাম্পল দেখাই।
ইয়েস বলো। কাপড় তো আপনার একই হবে নাকি? কাপড় কোয়ালিটি মানে লোগোটা ভিন্ন হবে আর কি।
জি, কাপড় সেম হবে, এটা আপনার লোগোটা ভিন্ন হবে। একটা একটা দেখাই আমি, দুইটা হবে।
আচ্ছা দেখি আমরা। জি
এটা হচ্ছে ইউএস পোলো, এটা
ইয়েস বলো। এটা কি আপনার হাতায় এবং গলায় টিফিন করা আছে নাকি কলারে?
যে টিফিন কলার, টিফিনের সাথে বাটন এবং লোগো তিনটার কালার ম্যাচিং এইভাবে থাকবে।
ম্যাচিং কালার আছে।
জি,
আচ্ছা জি। এখানে কয় পিস আছে?
এ 6 পিসের বান্ডিল থাকবে,
তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে। হ্যাঁ, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা।
কি কি? এম দুইটা, তিনটা সাইজে এভারেজ থাকবে।
জি, এভারেজ।
জি
এটার কালার অনেকগুলো, আমি কয়টা কালার যে দেখাবো বুঝতেছি না, কারণ সবগুলো এখানে স্টকও নাই।
জি, এই একটা কালার। জি, আর
এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে এই যে বিস্কিট কালার,
এটা বিস্কিট কালার। জি, আর
এরপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। জি
ব্ল্যাকের ভিতরে আরেকটা স্টাইল আছে, দুই ধরনের, দুইটা স্টাইল আছে, এটা টিভি আরেকটা হচ্ছে 1 পয়েন্ট লোগো।
জি,
এরপরে আপনার এই যে কালার,
অনেক ধরনের কালার রয়েছে আর স্টকের পরিমাণও মাশাআল্লাহ অনেক রয়েছে। প্রতিনিয়ত ওনাদের কিন্তু কারখানায় কালেকশনগুলো তৈরি হইতেছে। তো আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন নতুন বাজার 3 নম্বর গলি, কোনাবাড়ি, গাজীপুর।
জি, কোনাবাড়ি গাজীপুর। আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দিন।
যে আমাদের 1402749049, আর একটি নাম্বার আছে 01606073239।
নাম্বারটা ওনার ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলে।
জি ভাই, ভাই এই যে পাড়াই যেতেছি, একজন ওই যে নিয়ে যাইতেছে আপনার ওই যে মাথায় করে, না না, এই যে দোকান দিয়ে মাথায় দিছি, এই পারিজাতের মাথায় সাদা একটা বস্তা বলছে লয়ে যাইতেছে, সিএন নাম্বার লেখা আছে।
আরো অনেক ধরনের কালার রয়েছে। আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালার কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আমি প্রতিবেদনটা তৈরি করলাম। তো আপনারা যে কোনো ধরনের কালারের, যে কোনো ধরনের কালেকশনের জন্য ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আমি